একটু আসেন,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
একটু খালি বলবেন।
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আচ্ছা ওখানেই থাকেন তাহলে,
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 6 জুন 2025 রোজ শুক্রবার।
আপনাকে কিছু বলতে পারবেন।
আচ্ছা, আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
আজকে শেষ পর্যায়ে একজন দুবাই প্রবাসী, জি, উনি মূলত দুবাইয়ে ব্যবসা আছে ওদের।
হ্যাঁ, দুবাই প্রবাসী। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনি আসার কথা ছিল না, আমাকে টাকা পাঠা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
মূলত উনি ফির 2 দিন আগে গাড়িতে চড়ছে, উনি কালকে রাত্রে পৌঁছেছে, আল্লাহ দিলে আসছে নোয়াখালী থেকে উনি আসছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নোয়াখালী থেকে। আচ্ছা, উনি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে,
এখন ভাই ক্যামেরার সামনে আসবো না বলবেও না, বুঝতে পারছেন? এখন ভাইয়ের ব্যবসা আছে বলতে আসতে যাচ্ছে না, বুঝলেন না, কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, গরুগুলো একটু দেখান আমাদের। এই যে
এটা একটা বকনা বাচ্চা, জি হ্যাঁ, 27,000, জি,
বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, 27,000, 27,000, বেশ সুন্দর বাচ্চা। বয়স আনুমানিক কত মাস হবে ভাই?
এটা 7-8 মাস।
7-8 মাস হবে, 7-8 মাস হবে। এই যে দেখান তো একটু, দেখান ভালো করে দেখান না ভাই। এই যে বেশ কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা।
এইটা আর ওইদিকে একটা শার্ট নিছি, জোড়াই নিছি 56,000।
আচ্ছা, আপনি সিঙ্গেলে বলেন এটা।
সিঙ্গেলে এখন শার্টটা ধরেন 30, এটা ধরেন 26,
হ্যাঁ, 26, 26, 26,000 বকনা, 26,000-এর বকনা। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা জোড়া নিছি।
এটা এটা জোড়া, এটা এটা জোড়া। জোড়াটা কত হয়েছে? 65, 65,000 জোড়া, 65,000 জোড়া, বেশ সুন্দর।
এইটা ওইটা বকনার সাথে জোড়াটা, ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে ভাই?
এটা তাহলে 30 ধরেন,
30, 30,000। এ পাশেরটা 28,500, ষাঁড় বাচ্চা।
এটা 28,500, ওটা ষাঁড় বাচ্চা,
এ পাশেরটা বকনা কত হয়েছে?
বকনা 50,500,
50,500। এই পাশেরটা
জোড়ায় জোড়ায়,
জোড়ায় 50,500, জোড়ায় 50,500।
হ্যাঁ 50,500।
আচ্ছা, বেশ, একটা গাভী কত হয়েছে এটা?
আরেকটা গাভী নিচ্ছি, এটা হচ্ছে 37,500,
37,500, 37,500। আচ্ছা, যাচ্ছে তাহলে নোয়াখালী।
নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বার
আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই, এগুলো রাখাল দিয়ে পাঠাই দিব এখন।
আচ্ছা,
উনিও তো এখন চলে যাবে, উনিও তাড়াহুড়ো, কালকে ঈদ, উনিও তাড়াহুড়ো করতেছে, এখন তো বাসায় যায় ঈদ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উনি দ্রুত মানে পাঠা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আমরাও চেষ্টা করতেছি আমরা যদি পাঠাই দিতে পারি ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আল্লাহ দিলে ঈদের পরেও আমদানি মোটামুটি হবে আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।